কাচারের মাননীয় পুলিশ সুপার তথা আসামের মাননীয় ডিজিপি মহাশয়কে আমরা আহ্বান করব যে সাকসেস গেট ফিল্ম একটা একাডেমি এই ইউটিউবের আছে চ্যানেলটি মেয়েদেরকে কিভাবে প্রতারণা করে কিভাবে ফাঁদে পালিয়ে মেয়েদেরকে আমাদের মনে হয় এরকম বহুত মেয়েরা বাবার ফুল হারিয়েছে মার ইউটিউবে বিজ্ঞাপন দেখে বলিউডের স্বপ্ন পূরণ করতে পালিয়ে মুম্বাই গিয়ে প্রতারিত শিলচর রামনগরের কিশোরী গান নাচ ও অভিনয় শিখিয়ে বলিউডে সুযোগ করে দেওয়া হবে ইউটিউবে এমন বিজ্ঞাপন থেকে স্বপ্নের জাল বুনে একা একা সুদূর মুম্বাইয়ে পাড়ি দিয়েছিল শিলচর তারাপুর ষষ্ঠ খণ্ড রামনগর এলাকার বছর সতেরোর এক কিশোরী নাজিয়া বেগম যদিও মুম্বাইয়ে গিয়ে তাকে প্রতারিত হতে হয় শেষ পর্যন্ত অবশ্য সম্পর্কিত এক ভাইয়ের দৌলতে তাকে বাড়ি ফিরিয়ে আনা সম্ভব হয়েছে জানা গেছে ওই কিশোরী দিন দর্শকাকে হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় এ নিয়ে তার পরিবারের লোকেরা রিপোর্ট করেন তারাপুর পুলিশ ফাঁড়িতে এসবের মাঝে মোবাইলে মুম্বাইয়ের তার অবস্থানের কথা জানা যায় কাজের সূত্রে মুম্বাইয়ে থাকেন কিশোরের সম্পর্কিত এক ভাই তার সঙ্গে যোগাযোগ করা হলে ওই ভাই শেষ পর্যন্ত কিশোরীকে খুঁজে বের করেন এরপর শিলচরে ফিরিয়ে আনা হয় কিশোরীকে শুক্রবার রাতে কিশোরীর পরিবারের লোকেরা এবং শিলচুর রামনগরে বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে ঘটনার বিস্তারিত তুলে ধরে বলেন ইউটিউবে সাকসেস গেট ফিল্ম একাডেমির নামে মুম্বাইয়ের এক সঙ্গীত কলা একাডেমির নাম নিয়ে বিজ্ঞাপন দেখে সে আকৃষ্ট হয়েছিল কিশোরীটি যোগাযোগ করলে যারা বিজ্ঞাপন দিয়েছিল তারা জানায় তাদের একাডেমিতে গেলে নাচ গান ও অভিনয় শিখিয়ে বলিউড সিনেমায় সুযোগ করে দেওয়া হবে বাড়ি থেকে তাকে মুম্বাইয়ে যাওয়ার অনুমতি দেওয়া হবে না তা বুঝতে পেরে একা একাই ট্রেনে চড়ে চলে যায় সেখানে যদিও মুম্বাইয়ে পৌঁছে বিপাকে পড়তে হয় তাকে সেখানে গিয়ে সে বুঝতে পারে যারা বিজ্ঞাপন দিয়েছিল তারা আসলে প্রতারক তাকে যেসব রঙিন স্বপ্ন দেখানো হয়েছিল বাস্তবের সঙ্গে তার কোনো মিল নেই এসবের মাঝে বিজ্ঞাপন দাদারা তার সঙ্গে অর্থ করেছিল সেসব হাতিয়ে নেওয়া শেষ পর্যন্ত ভাই এগিয়ে আসায় রক্ষা পেয়ে যায় সে তাই তারা সবাইকে অবগত করান সোশ্যাল মিডিয়ার বিজ্ঞাপন দেখে আর কেউ যাতে প্রতারিত না হন পুলিশ প্রশাসনকে আবেদন করেন সাকসেস গেট ফিল্ম একাডেমির নামের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিগত দিন আমরা আপনাদের মাধ্যমে গোটা সমাজে গোটা ভারতবর্ষে আমরা সুধুজন মণ্ডলীকে আহ্বান করেছিলাম বিগত বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি অত্যন্ত ভোরবেলা সকাল পাঁচ কোটিগার সময় আমাদেরও রামনগর তারাপুর সিপির পার্ট সিক্স লস্কর লেনের বাসিন্দা নুর ইসলাম লস্কর মহাশয়ের একমাত্র কন্যা নাজিয়া বেগম উনি কাছাড় জেলার শিলচর শহরের সরকারি বালিকা বিদ্যালয়ের উনি ক্লাস এলেভেনের স্টুডেন্ট উনি মিসিং হয়েছিলেন বিশে নভেম্বর দুই ইংরেজি যাই হোক আমাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা গোটা ভারতবর্ষে আপনাদের মাধ্যমে দেওয়া যে নিউজ এবং সোশ্যাল মিডিয়ার বাহিরা যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন আমরা বিগত দিন কাছারের মাননীয় পুলিশ সুপার মহাশয়ের সাথে দেখা করেছিলাম এই মেটির মিসিং সম্পর্ক নিয়ে উনি অত্যন্ত তাৎক্ষণিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করে আমাদের মাননীয় সদর থানার ওফিসার থেকে নিয়ে তারাপুর শহর ফাঁড়ির ইনচার্জ মহাশয় থেকে নিয়ে যে এসপিসার যে তৎপরতা দেখিয়েছেন এই মেয়েটি বোম্বে একটা প্রতারণার দলে একটা প্রতারণার ফাঁদে পড়েছিল আমরা যেটা ওনার মুখ থেকে যেটা শুনতে পেয়েছি একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যেটাতে ডান্স এবং ডান্সের একাডেমিক ক্লাসের নামকরণ দিয়ে বলে যে বলিউডে চাকরি পাওয়া যাবে সেই সন্ধানে এই মেয়েটি গড়ের কাউকে না বলে ওনাদের সম্পূর্ণ অ্যাডভাইস মুতা উনি শিলচর থেকে গুয়াহাটি গিয়েছে গুয়াহাটি থেকে দিল্লি গিয়েছে দিল্লি থেকে বোম্বে গিয়েছে ঘর থেকে সত্তর হাজার টাকা নিয়েছিল এবং ঘর থেকে একটা পুরানা মোবাইল সেট ও মেয়েটি নিয়ে গিয়েছিলো যারা কপ্পররা ছিল দুষ্কৃতিকারীরা এই মেয়েটির মোবাইল পয়সা সব সিনিয়ে নিয়েছে যাই হোক আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই আপনাদের মাধ্যমে যে মেয়েটিকে আমরা ওনাদের কর্মতৎপরতা যে আমরা ফিরিয়ে পেয়েছি এবং আমি প্রত্যেক যুব সমাজের প্রতি একটা আহ্বান করব একজন নাগরিক হিসাবে আমরা প্রত্যেকে যারা সোশ্যাল মিডিয়া আমরা যারা ইউজ করি বা যারা মোবাইল ইউজ করি যাতে এ ধরনের প্রতারকদের যাতে ফাঁদে না পড়েন আমার স্পেশালি আমার বোনরা এবং যুব ভাইরা ওনাদের প্রতি আহ্বান থাকবে বহুত প্রতারকরা ইউটিউবে ইনস্টাগ্রামে বহুত কিছু লাগিয়ে দেয় এই মেয়েটির যাভাবে ফাঁদে পড়েছিল এই ফাঁদে যাতে না পড়েন বিভিন্নতা যাচাই করে দেখে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি যুব সমাজের প্রতি আহ্বান করব এই মেয়েটির যে প্রতারণার শিকার হয়েছিল আর যাতে কোনো মেয়েরা সেই শিকার না হন এই আহ্বান আমি যুব সমাজের প্রতি রাখবো কাচারের মাননীয় পুলিশ সুপার তথা আসামের মাননীয় ডিজিপি মহাশয়েরকে আমরা আহ্বান করব যে সাকসেস গেইট ফিল্ম একটা অ্যাকাডেমি এই ইউটিউবের আছে চ্যানেলটি মেয়েদেরকে কীভাবে প্রতারণা করে কীভাবে ফাঁদে পালিয়ে মেয়েদেরকে আমাদের মনে হয় এরকম বহুত মেয়েরা বাবার ফুল হারিয়েছে মার কুল হারিয়েছে প্রতারণার শিকার হয়ে বিদেশে এদেরকে বিক্রি করা হয়েছে যেভাবে আমাদের মেয়েটি মিসিং হয়েছিল এই সাকসেস গেট ফিল্ম একাডেমি যে ইউটিউব চ্যানেল আছে এই চ্যানেলতে যে প্রতারক ওটাকে আমরা জানি আমাদের গোটা ভারতবর্ষের গোটা আসাম রাজ্যের পুলিশ অত্যন্ত কর্মতৎপর অত্যন্ত শক্ত কাটি দিয়ে আছে মাননীয় মোদীজির সরকারের নেতৃত্বে আমাদের আহ্বান থাকব এই প্রতারকের যে চ্যানেলটি চ্যানেলটিকে প্রতি সত্তর ইনভেস্টিগেশন পুলিশের ইনভেস্টিগেশনের আওতায় এনে যাতে সঠিক তদন্ত করে সঠিক দৈশ্যটি বের করার জন্য আর যাতে কোনো বউন্ডা এরকম প্রতারণার ফাঁদে না পড়েন আমি প্রত্যেক বোনদের প্রতি যারা যুব সমাজের বাইরা বউন্ডা আছেন ওনাদের কাছে একটা ফ্রড এটা যেটা আছে সাকসেস গেট ফিলিম একাডেমি এরা বলে ডান্স শেখায় ফিলিম ইন্ডাস্ট্রিতে কাজ দেবে এরকম করে দু তিন দিন করে মেয়েদের মেয়েদের পুরো মাইন্ড সেট করে নে মেয়েরা বাধ্য হয়ে যায় ঘর থেকে গার্জেন্টের আনা অনুভূতি নিয়ে বের হতে আমি মেয়েদের প্রতি বিশেষ করে আহ্বান করব আমরা যাতে সপ্তাহ দশ দিন তো পরিশান আমাদের হয়েছে আর যাতে কোনো গার্জেনটের এরকম না হয় আমি যদি গার্জেনটের প্রতিও অনুরোধ করব। আপনারা সজাগ হবেন সচেতন হবেন এবং তৎসঙ্গে আমি যুব সমাজের প্রতি আহ্বান করব এই ফ্রড যেটা সাকসেস গেট যেটা ফিল্ম একাডেমি যেটা নামকরণ দিয়ে ইউটিউব চ্যানেল আছে এই প্রটটিকে মাননীয় পুলিশ সুপার মহাশয়ের প্রতি আহ্বান থাকব এবং সঙ্গে ডিজিপি স্যার আমাদের মাননীয় আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের প্রতি আহ্বান থাকব এই প্রটটি ফটটিকে যাতে চিহ্নিত করে আসাম রাজ্যে এনে যাতে তদন্ত করা হয় নমস্কার আসসালামু আলাইকুম